দেশি গুলশা মাছের মিশ্র চাষে রুই জাতীয় মাছ ও পাবদা মাছের সাথে গুলশা মাছের পোনা মিশ্রিত করে পুকুরে মজুত করা হয়। এই পদ্ধতিটি লাভজনক, কারণ গুলশা মাছের একক চাষে অক্সিজেন স্বল্পতা একটি সমস্যা, যা মিশ্র চাষে রুই জাতীয় মাছের সাথে চাষ করার মাধ্যমে সমাধান হয়। মিশ্র চাষে পুকুরের সব স্তরের খাদ্য ব্যবহার নিশ্চিত হয় এবং রুই জাতীয় মাছের পাশাপাশি গুলশা ও পাবদা মাছও দ্রুত বাজারে বিক্রি করা যায়। মিশ্র চাষের পদ্ধতি। এক। পুকুর নির্বাচন ও প্রস্তুতি। মৌসুমি পুকুর, বার্ষিক পুকুর বা অন্যান্য জলাশয়ে গুলশা মাছ চাষ করা যায়। পুকুরে কমপক্ষে পাঁচ ফুট অর্থাৎ সাত আট ফুট হলে আরও ভালো পানি ধরে রাখা উচিত। দুই। পোনা মজুত। প্রতি শতাংশে চার থেকে পাঁচ সেমি আকারের গুলশা মাছের পোনা মজুত করতে হবে। এর সাথে দশ থেকে বারো সেমি আকারের রুই জাতীয় মাছ যেমন রুই, কাতলা, মৃগেল এবং ছয় থেকে সাত সেমি আকারের পাবদা মাছের পোনাও মজুত করা যেতে পারে। তিন। খাবার ও পরিচর্যা। গুলশা মাছ কাইরোনমিড লার্ভা, টিউবিফেক্স ওয়ার্ম, কুচু চিংড়ি, কেঁচো, জলজ পোকামাকড়, শ্যাওলা ও নরম পাতা খায়। সম্পূরক খাবার হিসেবে সরিষার খৈল, চালের কুড়া ও ফিশমিল মিশিয়ে তৈরি খাবার দিতে হবে। গুলশা মাছের জন্য ফিশমিল ও চালের কুড়া মিশ্রিত খাবার দেওয়া যেতে পারে। সুবিধা: এই পদ্ধতিতে শুধু গুলশা মাছের একক চাষের চেয়ে বেশি লাভ পাওয়া যায়। পুকুরের সব স্তরের খাদ্য ব্যবহার নিশ্চিত হয়, ফলে পুকুরের উৎপাদন বৃদ্ধি পায়। পাঁচ থেকে ছয় মাসের মধ্যেই রুইজাতীয় মাছের পাশাপাশি গুলশা ও পাবদা মাছ বাজারজাত করা যায়। রোগ ও প্রতিকার। গুলশা মাছের রোগ খুব কম হয়, যা এটিকে চাষের জন্য একটি সুবিধাজনক মাছ করে তুলেছে। ভালো জাতের গুলশা মাছের পোনার জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল ধলা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মাছ চাষের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।